কিছু মানুষের কাছে শাকিব খান হাসির পাত্র হয়ে গেলেন। সেটি কিভাবে জানেন? 2022 সালে কি এমন একটা নিউজ প্রকাশ পেয়েছিল যে শাকিব খান নায়িকা বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেয়। আপনারা জেনে থাকবেন, হয়তো অনেকের মনে নাই। আজকে সেই শাকিব খান, আজকে সেই শাকিব খান কিভাবে শাকিব খান আমেরিকাতে বুবলি ম্যাডামের সাথে, তাও আবার এতটা ক্লোজ মাখামাখি। যাই হোক, শাকিব খান এতটা অপমান করার পরেও শাকিব বুবলি কিভাবে এক হয়ে গেলেন এবং এই এক হওয়া নিয়ে অনেকের মন্তব্য, বুবলি ম্যাডাম কি শাকিব খানরে ভালোবাসার জাদুতে আটকায় ফেলাইছেন? ভাই, এটা কেমনে কি রে ভাই? কিন্তু দেখেন, শাকিব বুবলির ব্যাপারটা নিয়ে অনেক নিউজ হইছে। যেমন বুবলি 60 লক্ষ টাকা দামের গাড়ি কিনছে, 3 কোটি টাকা দামের ফ্ল্যাট, এগুলো নিয়ে শাকিব খান কিন্তু অনেক প্রশ্ন উঠাইছিলেন যে এত টাকার মালিক বুবলি কিভাবে হলো, নিশ্চয়ই অন্য পথে চলে গেছে। এমন কিছু নিউজ প্রকাশ পেয়েছিল তখনকার সময়। কিন্তু আজকে সেই বুবলি ম্যাডাম শাকিব খানের খুব কাছের মানুষ হয়ে গেছেন। একটা কথা উঠছিল না কয়েক মাস আগে যে নারীরা কিসে আটকায়, নারীরা কিসে আটকায় এটা নারীরাও জানে না। আজকে শাকিব খান কিভাবে আটকালো বুবলির প্রেমে নতুন করে আবার, নাকি এর মধ্যে কোনো কিন্তু আছে? এর মধ্যেও কোনো কিন্তু আছে। শাকিব খান কিন্তু তখন এই কথাটা প্রকাশ পেয়েছিল যে ব্ল্যাকমেল করেছিল বুবলি, ব্ল্যাকমেল করতো। সেটি কিসের ব্ল্যাকমেল আমরা কিন্তু কেউ জানতাম না। আজকে কি সেই ব্ল্যাকমেল করতেছে শাকিব খানকে, নাকি শাকিব খান সজ্ঞানে স্ব ইচ্ছায় বুবলি ম্যাডামের সাথে সম্পর্কটা অনেকটাই গভীর করলেন? কারণ ভুল তো মানুষই করে, কেউ জেনে কেউ না বুঝে। হয়তো শাকিব খান না বুঝে বুবলিকে দোষারোপ করছে, হয়তো বুঝে এই সত্যিটাই জানাইছে, মানে সত্যিটাই প্রকাশ করছে বুবলি এরকম এরকম হয়ে গেছে। কিন্তু বর্তমানে বুবলি ম্যাডাম আর শাকিব খান এতটা গভীরভাবে ভালোবাসায় কিভাবে মগ্ন হলেন আমেরিকাতে? দেখেন, এই ছবিগুলো যে প্রকাশ পাইছে, এই ছবিগুলো প্রকাশ পাইছে শুধু অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য। আমার কাছে মনে হয় জ্বালানোর জন্য এতটা ক্লোজভাবে ধরা, কাঁধে হাত রাখা, কোমরে হাত রাখা, তাহলে কি এটা কি জ্বালানোর জন্য করছে, নাকি বুবলি শাকিব খানের প্রতি ভালোবাসা দেখায় করছে? কিন্তু আমরা একটা বিষয় খুঁজে পাইলাম না যে এবার আমাদের শাকিব খান হঠাৎ কইরা কি বুবলি ম্যাডামের সাথে এতটা গভীর হয়ে গেলেন? না রে ভাই, গভীরটা কয়েক মাস আগেলাতি হইছেন, প্রকাশ করেন নাই। যাই হোক, মেগাস্টার শাকিব খান সিনেমা দিয়েও নাম্বার ওয়ান, দুই স্ত্রীকে কিভাবে চালাইতে হয়, কি দিয়া বুঝ দিতে হয়, এত নাম্বার ওয়ান। যাই হোক, এখন বর্তমানে অপু বিশ্বাস এই প্রসঙ্গে কিছু লিখে নাই তার ফেসবুকে। সবাই চেয়েছিল অপু বিশ্বাস পাল্টা কি বলে, করে নাই কোনো। তারপরে বলতে চাই, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে এর কারণটা কি হতে পারে। যাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় শাকিব খান বুবলিকে, সেই বুবলি কিভাবে শাকিব খানের কাছাকাছি হয়ে গেল, বুঝলাম না ভাই কিছু।